শুভ সকাল বন্ধুরা। সকালে উঠে কিন্তু স্নান টান করে খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া এখনো হয়নি, পুজো টুজো করে রান্না বান্না করে শেষ হয়ে করেছি। মানে সকালে উঠে স্নান করে পুজো দিয়েছি, তারপরে রান্না করেছি আর বাসি কাজ টাজ করেছি অবশ্যই। আর সব থেকে বড় জিনিস তোমাদেরকে আজকে দেখাবো, অনেকদিন থেকে ঘরটা ভালো করে ডিপ ক্লিন করিনি দেখে আজকে করছি, দেখে এত এত আবর্জনা বেরিয়েছে। সবাই কেমন আছো? ভালো আছো তো? অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছো ভালো আছো, সুস্থ আছো। আমার মেয়ে খেলছে, প্রচুর বক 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 করে, তো তাকে থামানো যায় না, একাই সারাদিন খেলে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি। এই দেখো চোখের থল, মানে এটা ঝাড় দিয়ে এসব এতগুলো বের হলো, মানে বাইরেটা ঝাড় দিই আজকে, তবুও ভালো করে ঝাড় দেওয়া হয়নি। ট্রাঙ্কটাতে এখানে না ইঁদুরে ইঁদুরে পটি আর আরশোলায় পটি করে করে এটা এরকম হয়ে গেছে। ট্রাঙ্কটা আর হয়তো বুঝি নেওয়া যাবে না, মানে এই ট্রাঙ্কে অনেক জিনিস আছে, তো আর একটু ডিপ ক্লিন করি দেখি।
তো দেখতেই পেলে বন্ধুরা আমার চৌকির তলে কতটা নোংরা। তো অনেক দিন পর পর ভালো করে ক্লিন করা হয় তো ঘরটা, তার জন্য এসব নোংরা বের হয়। আর তার মধ্যে আমি বাড়িতে ছিলাম না এক সপ্তাহ, আমার মার বাড়ি গিয়েছি, মেয়ের স্কুল সামার ভেকেশন হয়েছে, তার জন্য আমার মেয়েকে নিয়ে একটু ঘুরতে গিয়েছি মার বাড়ি। তো ও একটু ঘুরলো দিদুন বাড়ি, আমারও একটু ঘোরা হলো। আর বাড়িতে মেয়ে মানুষ না থাকলে যা হয়, একটা ছেলে মানুষ আর কি করে বলো, আসে খায় দায় ঘুমিয়ে পড়ে, আবার সকালে উঠে চলে যায়, এটাই তার কাজ। বাড়ির একটা খুঁটিনাটি করা তার কাজ না। তো এই যে আমার চুল করছি কেন জানো, আমার না ভীষণ অ্যালার্জি হয়। এই আমি ধুলো টুলো ঝাড়লেই আমার কিন্তু অ্যালার্জির প্রবলেম হয়। আমি ডাক্তার দেখিনি, তবে আমি নিজেই বলতে পারি, কারণ আমি যখনই পরিষ্কার করি তখনই কিন্তু আমার এসব চুলকায়। তো চোখের তলটা দেখছো, এই যে সাইকেলটা এখন ঢুকিয়ে দিচ্ছি, মেয়ের ঘোড়ার গাড়িটা ঢুকিয়ে দিচ্ছি, আর ওই গামলাটা, ওই গামলাটার মধ্যে ওই যে কাপড় চাপড় ধুই, নোংরা হয়, মেয়ের জামা কাপড় ছাড়ি, রাত্রেবেলা ছাড়লে তো আর ধুয়ে দিই না, তো ওটা ধুয়ে দিই। এটা কারণ এটা আমার মেয়ে হয়েছে তারপর থেকে এটা আমার স্বভাব হয়েছে, আগে এরকম ছিল না। তো মেয়ে ছোটোবেলায় তো অনেক নোংরা টোংরা বের হতো না, সারাদিনে তো আর বেলা থাকলে ধুয়ে দিতাম, বেলা না থাকলে ধুতাম না, ওখানে জমা করতাম, তারপরের দিন সকালে ধুয়ে দিতাম। তো আমি কিন্তু ভিডিও করে চলে গিয়েছি, ক্যামেরাটা অন ছিল, তো আমার মেয়ে কিন্তু একা একাই বক বক করছে, গান করছিল। আর এই যে দেখো গরম মশলার পাতা এনেছে, এবার এটা ঢেলে ধুচ্ছি। পাতাটা আনলে কি হয় বলো তো, একটু কমে পাওয়া যায়, আবার দুটো ফ্রিতে পাওয়া যায়, তার জন্য পাতাটাই একসঙ্গে আনে, নাহলে একটাই অনেক দাম নেয় তো, পাঁচ টাকা দশ টাকা করে, পাঁচ টাকা তো কিছুই হয় না, দশ টাকা করে। আমি যখন ভয়েস দিই তখনই কিন্তু আমার মেয়ে কথা বলে, তার জন্য মেয়েকে চুপ করা যায় না দেখে প্লিজ একটু মানিয়ে নিও। আমার ভিডিওর মধ্যে কিন্তু আমার মেয়ের প্রচুর ভয়েস পেবে পাবে।
এটাই তার কথা। যেমন আমি কথা বলি, সে কেন চুপ থাকবে বলো, তার জন্য সেও কথা বলে। তো আমি ভিডিও করি, ও কিন্তু আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে। তো এই যে দেখো রাত্রেবেলা চলে এলাম জগন্নাথ দেবের পুজো, রথের মেলা। এত ভিড় ছিল প্রচণ্ড পরিমাণে, এত ঘেমে ঘেমে যাচ্ছি, তো বেশিক্ষণ মেলা ঘোরা হয়নি। আমার মেয়ে তো রাগই করেছে, মানে সে হলো ফালুদা খেতে চেয়েছে, ফালুদা অতটা আজকে ভালো বানাবে না, তার জন্য তাকে ফালুদা কিনে দেইনি, নর্মাল একটা আইসক্রিম কিনে দিয়েছি। আমরা সেরকমভাবে কিছুই খেতে পাইনি। দুশো টাকা লটকার কেজি জানো তো, তাই এক পোয়া লটকা নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে একটা এগরোল নিয়েছি, আমার বরকে আমার মেয়েকে কিনে দিচ্ছে। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।